সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের আঠারো কোটি নাগরিক, এই নাগরিকের ভিতরে যারা ধর্মের আফিম খেয়ে বসে আছে, ওদের দিয়ে এই দেশে শান্তি আনা কোনোভাবেও সম্ভব না। আর ধর্মের আফিম যাদের কাছ থেকে খেয়েছে তারা হচ্ছে জামাত শিবিরের পরিচালক, তারা হচ্ছে হিফাজতের পরিচালক, তারা হচ্ছে তরিকতের পরিচালক, তারা হচ্ছে পীর জামানার ইমাম, এবং তারা সবাই কোরআনের শত্রু হয়ে আমাদের দেশের সাধারণ মানুষদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যম দিয়ে, খানকার মাধ্যম দিয়ে, বিভিন্ন সেমিনারের মাধ্যম দিয়ে ঠিক সেইভাবেই আফিম খাইয়ে দিয়েছে যেভাবে বিএনপি এবং আওয়ামী লীগ মুজিবের নামে এবং জিয়ার নামে, এমনকি মুক্তিযোদ্ধার নামে, আবার রাজাকারের নামে তারা তাদের অনুসারীদের, তারা তাদের দাস-দাসীদের, তারা তাদের গোলামদের এই দুটি পার্টির আফিম খাইয়ে দিয়েছে। তাই সাধারণ জনগণ দিশেহারা, তারা কোন দিকে যাবে? এরা বিএনপি যারা করে তারা এখন বুঝতে পারছে তারা এই দেশের জনগণকে স্বস্তি দেবে না। তাদের মেন ধর্ম হলো চুরি, বাটপারি, চাঁদাবাজি, গুম, খুন এবং হত্যা। তদ্রূপ হাসিনা তার আওয়ামী লীগের মাধ্যম দিয়ে দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ ত্যক্ত হয়ে আজ সেই পার্টিটাকেই ব্যান করে দিয়েছে। তারাও দেখেছিল যে এদের পিছনে গেলে এ জাতি কখনো উঠতে পারবে না। এই জাতিকে আরেকবার দুইটি ডাক দিতে হবে। একটি ডাক বিএনপি মার্কা যারা সন্ত্রাস রয়েছে, চাঁদাবাজ রয়েছে, ভারতের পা চাটা রয়েছে, এদের বিরুদ্ধে, আর যারা উলামা লীগ এবং উলামা দল, যারা এই ধর্মান্ধ এবং ধর্মের যারা আফিম খাওয়ায় এদের বিরুদ্ধে, তাহলে এ দেশ স্বর্গময় হবে। মনে রাখবেন, দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা, এ দুটি হলো একটি কয়েনের এপিঠ ওপিঠ। এরা কোনোভাবেও জাতিকে ঐক্যবদ্ধ হতে দিবে না। যেমন হেজবুত তাহরির এদেশে নাকাম হয়ে গেছে, আবার হেজবুত তাওহিদ গলা ফাটাচ্ছে, জামাত শিবির অতীতকাল থেকে গলা ফাটিয়ে আসছে, হিফাজতের মামুনুল হকের একই কায়দা, তরিকতের বড় বড়দের একই কায়দা, তাহিরি গলা ফাটাচ্ছে, আহমদুল্লাহ বলেই চলেছে Quran হাতাইলে কোনো কিছু পাবা না, Quran হলো পাইকারি কথাবার্তার জায়গা। আবার আর একজন রয়েছে কাউবয়, আবার আর একজন ভাষণ দিয়ে চলেছে জিন্দা অলি যদি দেখতে চান জামাতের শফিকুর রহমানকে দেখে নিন। অথচ সে লোকটি ছোট ছোট বাচ্চাদের সাথে যেভাবে চুমা নেয় তাতে বোঝা যায় সে লোকটি মানসিক রোগী। এইভাবে মনে রাখবেন, এই দেশটি এই দুই শ্রেণীর লোকদের হাতে অলরেডি আবদ্ধ হয়ে আছে। এখানে দরকার রব্বানী শাসন। রব্বানী শাসনের জন্য একমাত্র বাংলাদেশি সেবা পার্টি কাজ করে চলেছে। আর আপনারা জানেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এক এক সময় এক এক ভাষণ দিয়ে থাকেন। কখনো বলেন রাজনীতির সাথে Quran এর সম্পর্ক নেই, কখনো বলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না, আবার কখনো বৌদ্ধদের কাছে যেয়ে বলেন বৌদ্ধরাই হচ্ছে একমাত্র শান্তির ধর্ম। আবার হাসিনার ইতিহাস আমরা দেখে নিলাম, সকালে উঠে জায়নামাজ তলাশ করেন। জায়নামাজ তলাশ কারা করে? যাদের জায়নামাজ হারিয়ে যায়। তো হারিয়ে যাওয়া জিনিস প্রতিদিন তলাশ করা লাগে। জাতিকে এইভাবে বেকুব বানিয়েছিল ওই মেয়েটি। বাবার দোহাই দিয়ে বারবার বলেছে দেশটি তার বাবার।
আর সাধারণ জনগণকে ভোটে আসার পূর্বে যখন প্রথম সে আসে, মাথায় হিজাব পরে হাতে তসবি নিয়ে বলেছিল যে আমি মদিনার সনদে দেশ চালাবো। মদিনার সনদের সাথে ইসলামের কি সম্পর্ক? কোরআনের ইসলাম কমপ্লিটলি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। তাই কোরআনের বাহিরে কেউ যদি ইসলাম মনে করে, হাদিসের ভিতরে যদি কেউ ইসলাম মনে করে, এরা সবাই ভ্রান্ত মতবাদের জালে নিজেরা ফেসে আছে, তাই তারা তাদের অনুসারী দাস দাসীদেরকেও ফাঁসিয়ে চলেছে। এখন আপনার আমার দরকার এই পৃথিবীর জীবন সুন্দরভাবে কাটানোর, যার জন্য আমাদেরকে কোরআনের পথে ফেরত আসতে হবে। মনে রাখবেন, কোরআনের পাঁচটি দাবি রয়েছে আজকের দুই হাজার পঁচিশ সালের আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর নয়শো কোটি মানুষের উপরে। এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। আর এর সাথে সাথে পাঁচটি বড় শিরিক থেকে বাঁচতে হবে। এক নম্বর শিরিক হলো আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করা চলবে না, ওয়ালা ইশরিকু ফি হুকমিহি আহাদা। দুই নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে শরিক চলবে না, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদা। তিন নম্বর হলো আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করা যাবে না, ওয়ালা মিয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক। চার নম্বর হলো আল্লাহ তাআলার নামের সাথে আসমা ও সিফাতের সাথে শরিক করা যাবে না, কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আর পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলার জাত এবং সিফাত আল্লাহ তাআলার সমকক্ষ হিসেবে অন্য কাউকে দাঁড় করানো যাবে না। যেভাবে দুইশো কোটি মুসলমানেরা আরব ইতিহাস থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে দাঁড় করিয়ে রেখেছে, অথচ তার কথা কোরআনে কোথাও নেই, তার নাম পর্যন্ত কোরআনে নেই। ওয়ালাম ইয়া ওয়ালাম ইয়া যেমন আমাদেরকে একশো বারো নম্বর সূরাতে ডিটেলস আল্লাহ বলে দিয়েছেন, আর শেষের আয়াতে বলে দিয়েছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এরপরেও যদি আপনারা ধর্মের আফিম খেয়ে মাতাল হয়ে থাকেন, তাহলে আপনাকে কেউ কোরআনের পথে ফিরিয়ে আনতে পারবে না।